খোদার কসম এই দোকান আমি সিল লাগামু। এই যে এই বাইকের ওয়েট, এই বাইকের যে পিছনের চাকার যে জেলটা, এটার দাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ধরলাম আমি বড় জোর। বাট এই দোকান, এই যে স্বর্ণগ্রাম টায়ার, আমার থেকে আড়াইশো টাকা রাখছে। হ্যাঁ, আবার আমাকে বলতেছে যে আমরা লাভ করি, লাভ করি কাজ করি, এই কারণে নেই। লাভ করার টাকা একটা, কাজ করার টাকা একটা, ঠিক আছে? আপনি লাভ করতে পারেন, কাজের টাকা আলাদা, লাভের টাকা আলাদা। এটা দাম একশো বিশ টাকা, আপনি আমার থেকে আড়াইশো টাকা রাখছেন। আমি ভদ্র মানুষ মনে করে আপনার টাকা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে?
সবাই
সবাই আমি জানি, আমি বাইকার, আমি জানি, ঠিক আছে?
সবাই আমরা
ভোক্তা অধিকার দপ্তর চিনেন তো নাকি? ভোক্তা অধিকার দপ্তর, ভোক্তা অধিকার দপ্তর আমার নাম্বার আমার কাছে আছে, আমি ফোন দিমু, আমি এই জায়গায় ম্যাজিস্ট্রেট নিয়ে আসুম।
পাশে পাশে দোকানে দিয়ে পাশে দোকানে দিয়ে কয় টাকা
আপনার ভিডিও তো হইতাছে সুন্দর মতো নাকি? খোদার কসম এই দোকান আমি সিল লাগামু। কত বড় এই একশো টাকা লেগে আছেন আমি, হ্যাঁ, আর পাঁচ লাখ টাকা জুড়ে বানা দেবো এই জিসমিয়ায়। আমার কাছে প্রমাণ আছে সহ, বিকাশ আমি টাকা মারছি ওনারে, এটার বিল, ঠিক আছে?
আপনি পছন্দ নেবেন, আপনি পছন্দ না হয় আপনি লাগাই না।
হুম, পছন্দ ব্যাপার না তো, আমরা স্বাভাবিক কাস্টমার, ভোক্তা আমরা, আমরা কিনতে আসবো, আপনি আমাদের লিগ্যাল দাম বলবেন, ন্যায্য দাম দিবেন।
লিগাল দাম এটা, লিগাল এটা,
আপনি ডবল এর ডবল দাম কেমনে নেন? আমি তো একটা স্বাভাবিক রাইডার, আমি দাম জানি না।
লিগাল লিগাল আমরা।
আপনি বলতে পারতেন ভাই এটার দাম হচ্ছে এত টাকা, দেড়শো টাকা, আপনি আড়াইশো টাকা আমার থেকে কেমনে নেন? আমি আবার ছেলে দিলে বিশ টাকা দিচ্ছি, ওটা আলাদা। ভিডিওটা করে গেলাম সুন্দর মতো। এই ইদ্দিস মিয়া, হ্যাঁ, এই দোকানের নাম কি? স্বর্ণ,
না।
এই স্বর্ণগ্রাম টায়ার, এটা কাজলা ব্রিজে যাত্রাবাড়ি ডেমরার হাইওয়ে রাস্তায়।